আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিবারের ন্যায় আমাদের বর্ণমালা মুক্ত স্কাউটস দলের বার্ষিক তাওয়াস ক্যাম্প অনুষ্ঠিত হয়। তো এবারের পঞ্চমবারের মতো আমরা এই বার্ষিক তাওয়াস ক্যাম্প আয়োজন করেছি। পুরোটা ক্যাম্পের কার্যক্রম আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের ক্যাম্পের সূচনা হয় এবং বাংলাদেশ স্কাউটস সিলেট অঞ্চলের এলটি জনাবা জেসমিন বেগম আমাদের এই বার্ষিক ক্যাম্পের উদ্বোধন ঘোষণা করেন। উদ্বোধন শেষ, এখন আফজাল ভাইয়ের গান ছাড়াই তো মানে ক্যাম্পের কিছুই জমবে না, তাই আফজাল ভাইয়ের পান নিয়ে একটা সুন্দর একটি গান।
পান খাইতে সুপারি লাগে আরো লাগে সাদা, কোনে ডাকে না জামাই কোনে ডাকে দাদা গো, রঙের না ও রঙের বইটা। পান খাইতে সুপারি লাগে আরো লাগে শুন, গসিয়া গসিয়া উঠে বাগানির আগুন গো, রঙের না ও রঙের বইটা।
তো এভাবে কিছুক্ষণ পর রাত হয়ে গেল, তাই আমরা সব স্কাউটস বৃন্দদের এক জায়গায় জড়ো করে তাদের রাতের খাবারটা পরিবেশন করছি। খাওয়া দাওয়া শেষ করে এবার চিকিৎসা সেবা প্রদানে আমাদের বর্ণমালা মুক্ত স্কাউটস দলের সেক্রেটারি আফজাল ভাই সবাইকে চিকিৎসা সেবা প্রদান করতেছেন।
সবাই খাওয়া দাওয়া শেষ করে আবারও একটু আমরা গান গেয়ে এনজয় করলাম। আমরা সবাই আফজাল ভাইয়ের গান এনজয় করলাম।
উকিল বাবু বেঙ্গাই চাচা করিস না গো মহাবুল,
একবার তুই কইলা গো কবুল। সুন্দরী গো মানিলা আমার কথা শুনিলা, একবার তুই কইলা গো কবুল।
সোনা দিমু চব্বিশ ভরি দশ কিয়ার জমি, সোনা দিমু চব্বিশ ভরি দশ কিয়ার জমি, বুক ভরা ভালোবাসা রইল কি আর কমি। আসলে বুঝরাই না তুমি,
আসলে বুঝরাই না তুমি, করাই কিন্তু মহাভুল। একবার তা তুই কইলা গো কবুল। সুন্দরী গো মানিলা আমার কথা শুনিলা, একবার তা তুই কইলা গো কবুল।
বর্ণমালা আমার দলে সকল রে বলে হইও,
তোরা সকলে হইও।
আমি আফজল মারা গেলে,
আমি আফজল মারা গেলে,
আমি আফজল মারা গেলে পতাকা তলে তৈও
পান কুকিলে গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, পান কুকিলে গাইলে মাতালের গান গাইও।
এই ছিল প্রথম দিনের কার্যক্রম। পরবর্তী দিনের কার্যক্রমগুলো পরের ভিডিওতে তুলে ধরা হবে। আপাতত আল্লাহ হাফিজ। ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন।